Hello viewers, welcome back to my channel. Rajnagar চলে আসছে একেবারে আপডেট আপডেট সব ট্রলির কালেকশন নিয়ে। এখান থেকে একেবারে নতুন নতুন ট্রলির কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আমাকে সহযোগিতা করবে আসিফ ভাই। এই যে আসিফ ভাই, আমাদের আসিফ ভাই অনেক পরিচিত দোকানদার। আসিফ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসিফ ভাই, আপনার দোকান থেকে এর আগে অনেক ট্রলি আমরা দর্শকদের উদ্দেশ্যে দিয়েছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে কিছু কালেকশন আমি দেখাতে যাচ্ছি।
জি জি,
তো কোন কালেকশনটা সর্বপ্রথম দেখাবেন?
আজকে দেখাবো আমাদের নতুন শিপমেন্ট নামছে অরনেট ব্র্যান্ডের।
অর্নেট।
হ্যাঁ, অরনেট ব্র্যান্ড নতুন শিপমেন্ট নেমেছে, ওগুলো আমরা দেখাতে যাচ্ছি আজকে আপনাদেরকে।
ওকে, দেখান আসিফ ভাই। এগুলা সেট, ছোট বড়
হ্যাঁ, সেট দেখাচ্ছি। সেট আপনি সাইজ পাবেন গিয়া বিশ, চব্বিশ আর আঠাইশ ইঞ্চি।
ছোট বড় সেট আছে না?
হ্যাঁ, তিন পিসের সেট হয়ে আসে এগুলা।
তিনটা সেট। ওকে,
তো আজকে যে ব্র্যান্ডটা দেখাচ্ছি সেটা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে টপ টু এ আছে, ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড অরনেট। এগুলো আপনার ব্র্যান্ডটা হচ্ছে ফ্রান্সের, অ্যাসেম্বলি গুলো থাকবে চায়না থেকে, ঠিক আছে?
আচ্ছা
এই যে অরনেট ব্র্যান্ড অফ ফ্রান্স, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রান্সেরই, কিন্তু চায়না থেকে হয়ে আসে। আর এ হচ্ছে কি আপনার তিন পিসের সেট। এটা হচ্ছে কি আপনার বিশ ইঞ্চি, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি, ঠিক আছে? আর এগুলো খুব ভালো মানের এবং কি এগুলো ভাঙা ফাটার কোনো ভয় থাকবে না আপনাদের। যে ছোট সাইজটা আছে সেটা হচ্ছে গিয়ে সামনের দিকটা ল্যাপটপ চেম্বার ইউজ করা, ঠিক আছে? খুবই সুন্দর, একদম ইউনিক। আমি ভিতরটা দেখাই, আর চেনগুলো দেখেন খুব স্মুথ চেন, ঠিক আছে? এই হচ্ছে ভিতর সাইডটা। এগুলো আপনার দোনো পাশে স্পেস করা থাকবে, আপনি ফিফটি ফিফটি করে অনেক কিছু নিতে পারবেন জায়গা, ঠিক আছে? আর সবচেয়ে হচ্ছে গিয়া এগুলো আপনার সম্পূর্ণ ব্যাং করা যায়, এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নেই, ঠিক আছে?
আসিফ ভাই, এটা কোনটা কত ইঞ্চি একটু মেজারমেন্টটা বলে দিয়েন।
এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া আপনার বিশ ইঞ্চি।
এটা বিশ ইঞ্চি না?
হ্যাঁ, এটা বিশ। এটা ইচ্ছা করলে আপনারা যারা বাইরে যান ক্যাবিনে, বিমানের ক্যাবিনও এটা ইউজ করতে পারবেন, ক্যাবিন সাইজ।
বিমানে ক্যাবিনে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়া ল্যাপটপ চেম্বারটা।
ওকে, এটা ল্যাপটপ রাখা যাবে, কেমন?
হ্যাঁ, যাদের ল্যাপটপ আছে ল্যাপটপ রাখবে বা অন্য কিছু রাখলে অন্য কিছু রাখতে পারবে।
অনেক সুন্দর, অনেক ওয়াও, দারুণ একটা ট্রলি দেখালেন।
প্লাস সাথে ইন্টারন্যাশনাল টিএসএ লক আছে, ইন্টারন্যাশনাল টিএসএ লক। যদি ইচ্ছা করলে আপনারা দোনোর কাছে এটা লক করে রাখতে পারবেন, মন মতো নাম্বার দিয়ে লক করে রাখতে পারবেন। আর এগুলো যে আপনি ঘুরবে তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াসে ঘুরবে, ঠিক আছে? এই হচ্ছে আপনার বিশ ইঞ্চি। এটার পরে হচ্ছে গিয়ে চব্বিশ ইঞ্চি সেম, এটাও আপনার ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, ঠিক আছে?
মানে কোয়ালিটি ঠিকই থাকবে, জাস্ট মেজারমেন্টটা চেঞ্জ হবে।
এটারও আপনার টিএস লক আছে। হ্যাঁ, same product.
সবগুলোই same product, but measurement change হবে আর কি।
এরপরে কালার আছে, চার পাঁচটা করে কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে, এটা আসিফ ভাই প্রাইসগুলো একটু বলে দিয়েন দর্শকদের উদ্দেশ্যে, প্রাইসটা একটু বলে দেন।
এটার তিন পিস কেউ যদি এক সেট নিতে চায়, এক সেটের দাম পড়বে বারো হাজার টাকা। এক সেট বিশ, চব্বিশ, আঠাইশ, এই তিন পিস যেটাই যে নিবে বারো হাজার টাকা পড়বে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে নিতে চান, যেমন বিশ ইঞ্চিটা পড়বে আপনার সাড়ে তিন হাজার, চব্বিশ ইঞ্চিটা পড়বে সাড়ে চার, আঠাশটা পড়বে পাঁচ, সিঙ্গেল প্রাইস।
এটা হচ্ছে সিঙ্গেল প্রাইস,
আর যারা সেট নিতে চান বারো হাজার টাকা সেট নিতে পারবেন, অ্যাভেলেবেল কালার আছে। তো অর্নেটের মধ্যে আমাদের কাছে আরও কিছু মডেল আসছে নতুন, যেমন এই আরেকটা ডিজাইন হবে, এটারও তিন পিসের সেট আছে, তিন পিসের সেট নিতে পারবেন যার লাগে, সিঙ্গেল চেলে সিঙ্গেলও নিতে পারবেন। তারপর এই আরেকটাও ডিজাইন হবে, এগুলো সব নতুন নেমেছে আমাদের এগুলো শিপমেন্টের।
একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ, তারপর এই একটা হবে অর্নেটের ভিতর, এগুলো কালারটা খুব সুন্দর, রোজ গোল্ড, ঠিক আছে।
এগুলা তো প্রত্যেকটাই আরো একাধিক কালার রয়েছে, তাই না?
অনেক কালার আছে, চার পাঁচটা করে কালার আছে। যদি কেউ কালার দেখতে চান আমরা দেখাবো, অসুবিধা নেই। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা দিয়ে দিতে পারবো।
এই মডেলটার প্রাইস কত আসিফ ভাই?
এটা আগে যে প্রাইসটা দিয়েছি সেম টু সেম সেম প্রাইসই থাকবে।
হ্যাঁ,
চব্বিশ ইঞ্চিটা সাড়ে চার হাজার টাকা, চব্বিশ ইঞ্চিটা সাড়ে চার হাজার।
ওকে। যদি আমার ভিডিও দেখে কেউ রেফারেন্স দেয় তাহলে কি অবশ্যই কম রাখবেন তো আসিফ ভাই?
আচ্ছা রাখবো ইনশাল্লাহ, আপনার রেফারেন্সে যদি কেউ আসে অবশ্যই রাখবো।
ওকে, thank you.
তারপর এই আরেকটা মডেল হবে, এটা আমাদের দেশীয়
আমাদের দেশীয় প্রোডাক্ট, ওয়াও, দারুণ করছে তো আরএফএল কোম্পানি না, অনেক সুন্দর করছে এটা।
দেশীয় প্রোডাক্ট, ট্রাভেল আরএফএল কোম্পানির। জি খুবই ভালো, এটাও অনেক ভালো মানের, উন্নত মানের। এই যে তারপর এই আরেকটা মডেল হবে, এগুলো হচ্ছে আমাদের দেশীয় আরএফএল ব্র্যান্ড।
ট্রাভেলও না, অনেক সুন্দর।
হ্যাঁ ট্রাভেল, এগুলো আবার আপনাদের কোম্পানি থেকে প্রাইস করা থাকবে আমাদের। এই যে এখানে কোম্পানির প্রাইসটা আছে চব্বিশ ইঞ্চিটা চার হাজার একশো টাকা, চব্বিশ ইঞ্চি চার হাজার একশো।
একশো টাকা।
হ্যাঁ এগুলো হচ্ছে কোম্পানির প্রাইস।
হ্যাঁ,
তারপরে যদি আপনার রেফারেন্সে কেউ আসে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে রাখবো ইনশাল্লাহ।
ওকে। দর্শক শুনলেন, যদি আপনারা ভিডিওর রেফারেন্স দেন তাহলে অবশ্যই আসিফ ভাই কিন্তু স্পেশালি একটা ডিসকাউন্ট করে দেবে। এখানে আরও অসংখ্য কালেকশন রয়েছে, তো সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব হবে না। যদি আপনারা অনলাইনে নিতে চান ঘরে বসে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর যদি কেউ দোকানে এসেও নিতে চান সেটাও নিতে পারবেন, দোকানে এসে দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত ছিল আমাদের কালেকশন, পরবর্তীতে আবারও হাজির হব নতুন কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।